কখনো কি শুনেছ এমন এক গাছের কথা যাকে Green Killer নামে ডাকা হয়? দেখতে যত সুন্দর, কাজ তত ভয়ানক। যে গাছের নিজের সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রেখেছে ধ্বংসের অস্ত্র। এর নাম Mikania Micrantha, Mikania Micrantha, একটা সুন্দর দেখতে সবুজ লতা, কিন্তু একে ডাকা হয় Green Killer নামে। এই গাছ খুব দ্রুত বাড়ে ও অন্য গাছকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে ফেলে, ঠিক যেন কণ্ঠ চেপে ধরছে। ফলে আসল গাছগুলো মারা যায় শ্বাসরোধে। সূর্যালোক ঢুকতে দেয় না, জলহাওয়া আটকে দেয়, আসল গাছটা বাঁচতে পারে না। সুন্দরবনের মতো সংবেদনশীল এলাকায় এটা বিপজ্জনকভাবে ছড়িয়ে পড়ছে, নষ্ট করছে জঙ্গলের ভারসাম্য। এটা কেবল আগাছা নয়, এটা একটা একররেস্ট। প্রকৃতির নামেই প্রকৃতিকে হত্যা করছে। সচেতন হন এবং অন্যদের জানান, সবুজ মানেই সবসময় ভালো না। পরিবেশ রক্ষায় একে রুখতেই হবে এখনই। সাবস্ক্রাইব করুন Eco-Katha এমন পরিবেশ সচেতন ভিডিও পেতে।